আসসালামু আলাইকুম। তোমাদের মধ্যে যারা এবছর ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষা দিবে বি ইউনিটে, তোমাদের জন্য বাংলা রিটেন সাজেশন নিয়ে এসেছি। তাহলে চলো শুরু করা যাক। বাংলায় রিটেনে টোটাল মার্কস থাকে হচ্ছে 20, ঠিক আছে? আর আমাদের সেই 20-এর মধ্যে পাস নাম্বার হচ্ছে 5। এখন আমরা কিছু সাধারণ নির্দেশনা দিব তোমাদের জন্য। আসলে রিটেনে ভালো করার জন্য এইসব নির্দেশনার কোনো বিকল্প নেই। যেমন ধরো, লিখিত পরীক্ষা মূলত একজন পরীক্ষার্থী নির্ভুলভাবে ও গুছিয়ে বাংলা লিখতে পারে কিনা তারই একটি পরীক্ষা। দেখো, বাংলা কিন্তু আমাদের মাতৃভাষা, বাংলা আমাদের মায়ের ভাষা। বাংলা ভাষার জন্য কিন্তু আমাদের দামাল সন্তানরা রক্ত দিয়েছিল। সেই ভাষার প্রতি তোমার কতটুকু দখল আছে সেটা আমাদের এখানে চেক করা হয়। তাই উত্তর হতে হবে সংক্ষিপ্ত কিন্তু টু the point. একদম তুমি যা লিখবা, একটা লাইন লিখবা, সেই লাইন যেন অনেক কিছু এক্সপ্রেস করতে পারে। তারপর দেখো, হাতের লেখা হতে হবে কি পরিচ্ছন্ন। হাতের লেখার অ্যাডভান্টেজ কিন্তু সব জায়গায় আছে। তুমি যদি হাতের লেখা খারাপ হয়, মার্কস কিন্তু এমনি এমনি কমে যাবে, ঠিক আছে? তারপর দেখো, সবচেয়ে বড় ভুল হচ্ছে বানান ভুল। বানান ভুল করা যাবে না। বিশ্ববিদ্যালয়ে ভর্তি পরীক্ষার খাতায় বানান ভুল করা মানে তোমার কিন্তু একটা একটা মার্কস এমনিতেই কমে যাচ্ছে। তারপর দেখো, সময়ের প্রতি লক্ষ্য রাখতে হবে। এই জিনিসটা খুবই গুরুত্বপূর্ণ। আমার অনেক ফ্রেন্ড, আমার অনেক স্টুডেন্ট গত বছর এরা কিন্তু এই সময়টাকে ম্যানেজমেন্ট করতে না পেরে কিন্তু অনেক কিছু শেষে লিখতেই পারেনি। তাই এটা মাথায় রাখতে হবে। এরপর দেখো যে লেখা শুরুর আগেই প্রশ্ন ভালোভাবে পড়ে লেখাগুলো মনে মনে সাজিয়ে নিবে। জিনিসটা কিভাবে করবে? তুমি আগে তোমার প্রশ্নটা দেখলে, হ্যাঁ, তুমি তোমার প্রশ্নটা দেখার পরে তুমি আগে কিন্তু ভালো মতো বুঝতে হবে যে আমার কি আসছে, আমি কতটুকু লিখবো, হ্যাঁ, আমার কতটুকু আমার আলোচনা করা উচিত, এই ব্যাপারটা আমার কতটুকু হাত দেওয়া উচিত, ওই ব্যাপারটুকু আমার কতটুকু কম লেখা উচিত, ঠিক আছে? তো আসো আমরা এরপর একটু সামনের দিকে যাই। আমরা হচ্ছে এখন গত 3-4টি সেশনের প্রশ্ন নিয়ে আলোচনা করব, ঠিক আছে? কি কি এসেছিল আমরা যদি দেখি, 2023-24 সেশন গতবারের কি এসেছিল, অনুচ্ছেদ থেকে অনুধাবনমূলক 5 × 1 5 নাম্বার, ঠিক আছে? এই ব্যাপারটা কি অনুচ্ছেদ থেকে অনুধাবনমূলক, যেমন কি আমাদের পাঠ্য বইয়ের কোনো একটা অনুচ্ছেদ দেওয়া থাকবে, যেমন আমার পথ প্রবন্ধ আছে, ঠিক আছে? এখান থেকে ধরো 2-3টা লাইন দেওয়া থাকলো, তোমার সেখান থেকে অনেকগুলো প্রশ্ন হলো, ঠিক আছে? তারপর সারমর্ম আমরা সবাই জানি, আমরা হচ্ছে পড়ে এসেছি এটা অনেক, 5 নাম্বারের। অনুবাদ থাকে হচ্ছে 5 নাম্বারের, সেটা হচ্ছে ইংলিশ থেকে বাংলা করতে হতে পারে। তারপর দেখো ভাব সম্প্রসারণ, আমরা এইচএসসি তে ভাব সম্প্রসারণের উপর পরীক্ষা দিই, এটাতেও কিন্তু 5 নাম্বার। ওকে, আমরা দেখো এখন একটু সামনের দিকে যাব। আমরা যদি একটু গত বছরেরটা দেখি, গত বছরের আমাদের যে ভর্তি পরীক্ষাটা, মানে গত বছরের আগের বছর, সেটা কি 2022-23 সেশন, যে সেশনে আমি পরীক্ষা দিয়েছিলাম। দেখো অনুচ্ছেদ থেকে অনুধাবনমূলক থাকে কয়টা ছিল আমাদের, 5টা, 2 মার্কস করেছিল, 5 × 2 কত হয় 10। তারপর দেখো সারমর্ম ছিল আমাদের 5 নাম্বার, বানানো বাক্য শুদ্ধিকরণ ছিল 5 নাম্বার, টোটাল 20। এরপর আসো আমরা একটু সামনের দিকে যাব। আমরা যদি আরেকটু সামনের দিকে যাই তাহলে আমরা কি দেখবো, 2021-22 যে সেশনটা ছিল আমাদের, সেই সেশনের দেখো 21-22 আমাদের কি ছিল, অনুচ্ছেদ থেকে অনুধাবনমূলক প্রশ্ন, সেখানে আমাদের কয়টা ছিল? 5 × 2 10 নাম্বার, 5টা ছিল, আমাদের মার্ক কত ছিল এখানে এটা। তারপর দেখো আমাদের সারমর্ম ছিল হচ্ছে 5 নাম্বারে, ঠিক আছে, 5 নম্বরে সারমর্ম গেল। তারপর দেখো পদ পরিবর্তন ও বিপরীতার্থক শব্দ, সেটা ছিল 5 নাম্বার, আমাদের টোটাল 20 মার্কস হয়ে গেল। তারপর আসো আমরা একটু সামনের দিকে যাই। এখানে দেখো যে অনুধাবনমূলক প্রশ্নের জন্য যে গুরুত্বপূর্ণ বিষয়াবলী, সেই জিনিসগুলো আমরা একটু এখন দেখবো। দেখো অনুধাবনের জন্য গুরুত্বপূর্ণ কি কি আমাদের কবিতা, কবিতার মধ্যে আছে বিদ্রোহী, সোনার তরী, আমি কিংবদন্তির কথা বলছি, এই তিনটা কবিতা খুবই ইম্পর্টেন্ট, এগুলো আমাদের পড়তে হবে। তারপর আছে গদ্য, মানব কল্যাণ, বিলাসী, আমার পথ, এই তিনটা, ঠিক আছে। তো আসো আমরা এখন আরো একটা টপিক নিয়ে পড়ি, সেটা হচ্ছে আমাদের অনুধাবনমূলক প্রশ্নের জন্য কিছু গুরুত্বপূর্ণ জিনিস। গদ্য ও পদ্যগুলা ভালোভাবে অর্থ সহ পড়া। গদ্য পদ্যগুলো তোমার ইউটিউবে অনেক ক্লাস আছে বা তুমি যেখানে কোচিং করবে সেখানে আলোচনা করা হবে, ঠিক আছে, সেখান থেকে আমরা একদম ভালো মতো দেখে নিব। পাঠ পরিচিতি খুবই গুরুত্ব সহকারে করা, প্রত্যেকটা পাঠ পরিচিতি আমার মতে তোমাদের একদম মানে ঠোঁটের আগায় থাকা উচিত, ঠিক আছে। তারপর দেখো শব্দার্থ ও টিকা সমূহ করা, এইখান থেকেও কিন্তু মার্কস দিয়ে দেয় মাঝে মাঝে। তারপর দেখো আগের বছরের প্রশ্ন দেখে নেওয়া, যেটা আমরা তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কি পরিমাণ প্রশ্ন আসছে কোন টপিক থেকে। তারপর দেখো গদ্য বা পদ্যে ব্যবহৃত রূপক সমূহের ব্যাপারে ভালোভাবে জানতে হবে। এই যে রূপক জিনিসটা আছে, হ্যাঁ, এই যে আমাদের রূপকটা আছে, এই রূপক নিয়ে কিন্তু দেখতে হবে। অনেক কিছু কিন্তু একটা বলে, যেমন ধরো আমাদের অপরিচিত গল্পে যে আমাদের অনুপমকে মাকাল ফল এবং শিমুল ফুলের সাথে তুলনা করেছিল তার টিচার, তো এগুলো কিন্তু ভালো মতো বুঝতে হবে, হ্যাঁ। তো এরপর আসলে আমরা একটু যদি সামনের দিকে যাই, এরপর আমাদের সারাংশ বা সারমর্মের জন্য আমরা যেটা করতে পারি, 2018 সালের নবম দশম শ্রেণীর যে ব্যাকরণ বইটা যেটা আমরা পড়েছিলাম, তো সেই বইটার সারমর্মগুলো কিন্তু আমাদের দেখে যেতে হবে, ঠিক আছে। সেটা দেখলে কিন্তু আশা করি তোমরা কমন পেয়ে যাবা, ঠিক আছে। এরপর দেখো অনুবাদের জন্য আমরা কি করব। অনুবাদের জন্য কিন্তু ভাষা শিক্ষা যে বইটা আছে আমাদের হায়াত মাহমুদ স্যার যেটা লিখতেন সেটা আমরা পড়ে ফেলবো, সেটা থেকে আমরা দেখিয়ে ফেলবো অনুবাদগুলো। অনুবাদ শুরুর আগে অবশ্যই অনুচ্ছেদটি বারবার পড়তে হবে। তো দেখো এই জিনিসটা কিন্তু সার্টেন না, মানে এটা হচ্ছে তোমার কমন পড়ছে না, সো সেটা তোমাকে একটু বানিয়ে লিখতে হবে ব্রেইন স্টর্মিং করে। সো এটা কিন্তু বারবার পড়বা, যতটুকু ভালোভাবে এক্সপ্রেস করা যায় ততই ভালো। আক্ষরিক অনুবাদ করা যাবে না, ভাবানুবাদ করতে হবে, এটা কিন্তু একটা ইম্পর্টেন্ট জিনিস। আমাদের কিন্তু আক্ষরিক যা দেওয়া আছে, হ্যাঁ, সেটা কিন্তু লেখা যাবে না, ওকে। আমাদের কিন্তু কি করতে হবে, আমাদের বুঝিয়ে লিখতে হবে যে এটা আসলে অ্যাকচুয়াল হিডেন মিনিংটা কি, বুঝতে পেরেছো? আমাদের ইডিয়মস এন্ড ফ্রেজেস আমরা যেটা বলি সেটাই কিন্তু আমাদের ইংলিশে থাকে না, বাংলা ইংলিশ কিন্তু ঠিক আছে আলাদা থাকে। যেমন a stitch in time saves nine, সময়ের এক পর সময়ের 10 পর, এরকম কিন্তু অনেকগুলো আছে। তো এগুলা কিন্তু মানে তোমার আক্ষরিক অর্থ না, ভাবানুবাদ দিতে হবে আমাদের। তারপর আমরা একটু সামনে গেলে দেখবো শুদ্ধিকরণের জন্য। শুদ্ধিকরণের জন্য বিগত 4 বছরের ভর্তি পরীক্ষার প্রশ্ন প্লাস এইচএসসি। দেখবা এইচএসসি তে বোর্ড পরীক্ষার যে প্রশ্নগুলা, আমাদের যে বইগুলা পড়ি আমরা এইচএসসির জন্য, সেখানে কিন্তু অনেক আছে। বিগত বছরগুলো প্রশ্ন আমরা দেখে নিব, সেখান থেকে প্রায় কমন পড়ে যায় সবগুলো। তারপর দেখো আমরা এই যে আমাদের বাংলা রিটেনের জন্য এত ভালো মতো প্রস্তুতি নিব, আমরা কোথায় নিজেদেরকে জাজ করব অথবা আমরা কোথায় রিটেনের জন্য একদম ভালো মতো নিজেদেরকে প্রস্তুত করতে পারবো। আমি যখন ভর্তি পরীক্ষা দিই পার্সোনালি, তখন কিন্তু আমি ভালো একটা এরকম প্ল্যাটফর্ম পাইনি। এজন্য আমি সেই আমার যে একটা কষ্ট ছিল, আমার ছোট ভাই বোনেরা যারা ভবিষ্যতে পরীক্ষা দিবে, আমি চাইনি তারা এরকম ফিল করুক। এজন্য দেখো তোমাদের জন্য আমরা DU B unit premium written course নিয়ে এসেছি, ঠিক আছে? আমাদের রিটেন কোর্সের বিশেষত্বগুলো একটু তোমাদেরকে বলি। আমরা হচ্ছে টোটাল ক্লাস রেখেছি কয়টা? বাংলার জন্য 10টা, ইংরেজির জন্য 10টা। আমরা বেশিও রাখিনি কমও রাখিনি, একদম পারফেক্ট, যতটুকু না হলেই নয়, ঠিক আছে? আমরা এই ক্লাসগুলোর মধ্যে আসার মতো সব টপিক একদম ক্লিয়ার করে বুঝিয়ে দিব। শুধু তাই না, আমরা আবার এর সাথে সাথে 10টা করে এক্সাম নিব, বাংলা 10টা, ইংরেজির জন্য 10টা, এবং এইগুলার প্রত্যেকটা খাতা আমরা নির্ভুলভাবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইংরেজি বিভাগ এবং বাংলা বিভাগের শিক্ষার্থী দিয়ে দেখাবো, যাতে তোমরা যথেষ্ট সর্বোচ্চ সংখ্যক মানে তোমাদের ভুলটাকে ধরতে পারি আমরা, এবং যাতে তোমাদেরকে আমরা পরে বুঝিয়ে দিতে পারি তোমরা কি ভুল করেছো। আর আমাদের এই প্রত্যেকটি এক্সামের জন্য থাকবে ইন্ডিভিজুয়াল ফিডব্যাক, ঠিক আছে? ইন্ডিভিজুয়াল ফিডব্যাকটা কি? তোমাদের আমরা খাতার মধ্যে আমরা লিখে দেবো যে এই লাইনের এই ওয়ার্ডে তুমি কি ভুল করেছো, এখানে কি ঠিক করা উচিত, ঠিক আছে? আর আমাদের দুইটা রেকর্ডেড ক্লাস তো অবশ্যই তোমাদের জন্য থাকবে, তোমরা ডিসক্রিপশনে পেয়ে যাবা। এই ক্লাস দেখেই তোমরা নিজেদের মধ্যে ঠিক করে ফেলবা যে তোমরা আসলে কি আমাদের কোর্সে ভর্তি হবা কিনা, আমাদের এখানে আসলে কিছু আছে কিনা। আমরা অবশ্যই কোর্স শুরু করবো এইচএসসির পরপর, ঠিক আছে? এটা নিয়ে ডিটেলস আমরা সব জানবো, ওকে? ঠিক আছে, তোমরা সবাই এই যে আমাদের বাংলা রিটেনের যে একটা আমরা গাইডলাইনমূলক ভিডিও বানালাম, আশা করি তোমরা উপকৃত হবে। এবং তোমাদের যারা যারা DU B ইউনিটের জন্য মনে করো যে রিটেনের জন্য তোমরা প্রস্তুতি নিবে, তোমাদের আমাদের একটা কোর্সের হেল্প নেওয়া উচিত, তোমরা অবশ্যই আমাদের পেজে রিচ আউট করতে পারো। ইনশাল্লাহ তোমাদেরকে আমরা বেস্ট সার্ভিস দিব। ধন্যবাদ সবাইকে, সবাই ভালো থাকো, ইনশাল্লাহ দেখা হবে বিজয়। আসসালামু আলাইকুম।